আমি বাবার বিয়ে দিতে চাই। তনু এমন ধারা কথায় খানিকটা হতচকিত হয়ে গেলেন তনুর চাচি নাসিমা বেগম। যেখানে কিছুদিন পর মেয়ের কিনা বাচ্চা হবে, সেখানে মেয়ে কিনা তার ৫৫ বছরের বাপের বিয়ের মতো সাংঘাতিক কথা বলছে। এমনও হয় নাকি? হিন হিনে কণ্ঠে বললেন, পাগল হয়ে গেলি নাকি তনু? এই বয়সে তুই আবার সৎ মা আনতে চাচ্ছিস? মাথা কি তোর খারাপ হয়ে গেছে নাকি? ব্যাপারটা সৎ মা আনার নয়, ব্যাপারটা আমি বাবার জন্য একজন সঙ্গী খুঁজছি। লোকে কি বলবে? তোর বাবার বয়সও তো কম না, এখন মেয়ে কি পাওয়া সম্ভব নাকি? খুঁজবে, মেয়ে পাওয়া যাবে না কেন? ডিভোর্সি বিধবা এমন অনেক মহিলাই আছেন যারা এখনো বিয়ে করেননি। ৩০-৩৫ বছরের মহিলা খোঁজা এত কঠিন নয় চাচি আম্মা। বলেই হন হন করে বেরিয়ে গেল তনু। এতক্ষণ যার সাথে কথা বলছিল তারা তনুর চাচা চাচি। তনুর বাবার নাম আশরাফ হোসেন। তনু যখন খুব ছোট, মাত্র ৮ বছর, আশরাফের স্ত্রী মায়া মারা যান। মায়া মারা যাবার পর আশরাফ যেন দিশেহারা হয়ে পড়ে। ছোট মেয়েকে নিয়ে কি করবে না করবে। আশরাফ তার স্ত্রীকে প্রচুর ভালোবাসতেন, আর মেয়েটিও হয়েছিল পুরো মায়ের মতো দেখতে। টানা টানা চোখ, খাড়া নাক, হলদেটে ফর্সা গায়ের রং, যেন সাক্ষাৎ নূর। আশরাফ সাহেব ঠিক করলেন তিনি দ্বিতীয় বিয়ে করবেন না। একে তিনি মায়ার জায়গায় অন্য কাউকে বসাতে পারবেন না, দ্বিতীয়ত মেয়েকে সৎ মায়ের কাছে মানুষ হতে দেবেন না। একটাই তো সম্বল তার, মায়ার স্মৃতি তাকে অবহেলা করেন কিভাবে? প্রথমে এক মাস বোন ভাবি শালীরা দেখলেও তারা তো সারা জীবন দেখবেন না। ঠিক করলেন মেয়ের দেখভাল নিজেই করবেন। বিয়ের জন্য কম সম্বন্ধ আসেনি, তবে তিনি বিয়ে করবেন না তো করবেনই না। এত অঢেল টাকা পয়সা ছিল না যে আয়া রাখবেন, শুধু একটা কাজের মেয়ে ছিল, সে যাবতীয় কাজগুলো করে দিত। তনু প্রায় সকালবেলা উঠে দেখত তার বাবা অসতর্কবশত হাত পুড়িয়ে ফেলেছে, নয়তো দুধ কমে অর্ধেক গ্লাস হয়ে গেছে। আশরাফ তখন মাথা চুলকিয়ে বলতো, সামনে থেকে হবে না। তনুর বন্ধুরা প্রায় খেপাতো, কারণ দেখা যেত অনুর একটা ঝুঁটি উপরে তো আর একটা ঝুঁটি খুলে পড়ে যাচ্ছে। মেয়ের দেখভাল করতে হলে চাকরি ঠিক রাখাটা সম্ভব হচ্ছিল না। একদিন আনতে দেরি হওয়ায় তনুর বিকেল পর্যন্ত স্কুলে বসেছিল। সেদিন রাতে ধুম ঝড়, আশরাফ ঠিক পেরে উঠছিলেন না। মা যেভাবে সংসারটা সাজিয়ে রেখেছিল সেভাবে আবার সাজিয়ে রাখা আসলেই কঠিন। ঠিক করলেন চাকরিটা ছেড়ে দিবেন, কিন্তু চাকরি ছাড়লেই তো হবে না, মেয়ের খরচ, বাসা ভাড়া সবই চালাতে তো হবে। এক বন্ধুর কাছ থেকে সুদের টাকা ধার করে ছোট্ট একটা মুদি দোকান দিবেন। ভাই বাবের কথার অন্ত থাকলো না। পৃথিবীতে কি তোর একার বউ মরেছে নাকি তোর একার বাচ্চা আছে? বারবার বলছি একটা বিয়ে করে নে, বয়স তো পড়ে আছে, এখন ভালো সম্বন্ধ পেতে সমস্যা হবে না। বউ বাচ্চা করে করে মাথা উঠিয়ে নাচছে। এত ভালো বেতনের চাকরি ছেড়ে মুদির দোকান, পারবি মেয়ে সামলাতে, দোকান সামলাতে? তোমরা দোয়া করো তাহলেই হবে। আশরাফের কাছে তার মেয়েই সব, মায়া স্মৃতি তারা বললেই তো আর হবে না। আশরাফ দোকান শুরু করলো, তাতে যা ইনকাম হতো তাতে খুবই কষ্টে সংসার চলতে লাগলো। আশরাফ কিন্তু হাল ছেড়ে দিলেন না, কারণ সে জানেন এক না এক সময় এই দুর্দিন ঠিক কেটে যাবে। তনু বড় হতে লাগলো, আশরাফ আয়ও বাড়তে লাগলো।
এখন আশরাফের খুব ভালো বন্ধু হয়ে উঠল তনু। তনু ছাড়া যেন সে কিছুই বোঝে না, আর তনুর বাবা ছাড়া চলেই না। যত আবদার তার বাবা। মেয়ে বড় হওয়ার সাথেই যে চিন্তাটা গ্রাস করে তা হলো তার বিয়ে। সম্বন্ধ আসে, কিন্তু আশরাফ ইনিয়ে বিনিয়ে মানা করে দিতে লাগে। একটা সময় মানুষ একা থাকতে পারে না, তার সঙ্গের প্রয়োজন হয়। আর আশরাফের সেই সঙ্গীটি ছিল তার মেয়ে। মেয়ে বাদে সে কিভাবে চলবে তার চিন্তা করলে মাথা থেমে যায়। তনুর বয়স 22-এ পড়লে চাচা চাচি যেন বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। না আশরাফ রাজি, না তনু রাজি। আশরাফ যেমন মেয়েকে চোখের আড়াল করতে চায় না, তনুও তেমন। তনুর এক কথা, বিয়ে করতে হলে আশেপাশে করব। কিন্তু ভাগ্যের লিখন বিয়ে যেখানে হবার সেখানেই তো হবে, চাইলেও বদলানো যাবে না। ভালো পাত্রের সন্ধান তো মিলল, কিন্তু তার বাসা অন্য এক জেলায়। তনু অনেক মানা করার সত্ত্বেও বিয়েটা হয়, কারণ ছেলে পরিবার সবই ভালো। আর আশরাফকে বোঝানো হলো, মেয়েকে তুমি ঘরে বসিয়ে আইবুড়ো করবে নাকি? মেয়েকে বিদায় দেওয়ার পর যেন ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে গেল। মায়ার ছবির সাথে কথা বলে কি দিন পার করা যায়? ব্যবসার দিকে মন দিলেও ফাঁকা জায়গাটা পূরণের উপায় নেই। দিন যত যেতে থাকে আশরাফের খাওয়া দাওয়া ঠিক থাকে না। ওষুধের পাতা পড়ে আছে, খাওয়ার কথা মনে থাকছে না। সেদিন রাতে খুব জ্বর এলো। তনুকে খবর দিতেই সে ছুটে এলো। বাবার এই অবস্থা দেখে তনু যেন নিজেকে দোষী মনে হচ্ছে। বাবাকে শ্বশুর বাড়ি নিয়ে যাওয়ার জিদ করলে আশরাফ স্পষ্ট বলে দেয় সে যাবে না। মেয়ের বাড়ি ঘুরতে যাওয়া যায়, থাকতে নয়। মেয়ে জামাই এতবার করে বললেও সে মায়ার স্মৃতি ছেড়ে কোথাও যেতে নারাজ। শেষমেশ তনু ঠিক করে সে তার বাবার বিয়ে দিবে। এতে তনুর হাজব্যান্ডের সাপোর্ট ছিল প্রচুর। গোল বাঁধল তনুর চাচা মামা খালা, তাদের সাথে হলো কথা কাটাকাটি। তনুর মামা বলে উঠলেন, আজকাল ছেলেমেয়েরা কি পাগল হয়ে গেছে নাকি? কি যা তা কথা বলছিস? আমি কোনো ভুল কথা বলিনি। বাবার কি অবস্থা দেখছো? এই অবস্থায় তাকে একা রেখে আমি ঢ্যাং ঢ্যাং করে সংসারটা করবো কেমনে বলো? আজীব, আমরা তো আছি নাকি? আর তোর বাবা তোকে পেলেছে, এমন কোনো কাজ নাই যে সে পারে না। তনু চাচি নাসিমা বেগমের কথা শুনে ঠান্ডা কণ্ঠে তনু বলল, আমি কাজের বুয়া খুঁজতেছি না চাচি, আমি বাবার একজন সঙ্গী খুঁজতেছি। সে বাবার সাথে থাকবে, যার সাথে বাবা কথা বলবে, যে বাবাকে দেখে রাখবে, বাবার যাতে একা একা না লাগে। আর তোমাদের সংসার আছে না, কতটুকু সময় দাও তোমরা বা দিতে পারবা? বিয়ে তো আমি করতে এই জন্যই চাইছিলাম না, শুনছো কথা তখন? এবার অন্তত আমার কথাটা শোনো প্লিজ। তনু ঠিক করলো আগে একজন বন্ধুর ন্যায় মহিলা খুঁজবেন, তারপর যদি মনে হয় তিনি তার বাবার বন্ধু হতে পারবেন তাহলে বাবাকে রাজি করাতে পারবে। অনেক খুঁজেও কোনো মহিলা খুঁজে পাওয়া যায় না। যাদেরই সম্বন্ধ আনা হচ্ছে তারাই হয় টাকা পয়সার জন্যই বিয়েতে রাজি হচ্ছে। বাবার জন্য সঙ্গী খোঁজার ইচ্ছে তনুর ইচ্ছে থেকে যাচ্ছে। তাই ঠিক করলে একজন নার্স রাখবে যে বাবার দেখভাল করবেন। একজন নার্স খুঁজে পাওয়া গেল। মহিলার নাম দামিনী। ছোট বয়সে স্বামী মারা যাওয়ায় ভাইয়ের সংসারে থাকেন তিনি। ছেলে মেয়ে নেই বলে নিজের খরচ নিজে চালান। তার ভাইয়ের সংসারে যাতে উটকো ঝামেলা তা না হন, তাই চাকরিটা করা।
তনুর ওনাকে দেখেই মনে হলো উনি হয়তো বাবার জন্য একদম সঠিক সঙ্গী হবেন। দিন যত যেতে থাকে আশরাফের সাথে দামিনীর বন্ধুত্ব ভালো হতে থাকে। একটা বয়স থাকে যখন মানুষ একজন সঙ্গী চায়, যা তার সাথে কথা বলবে, সঙ্গ দেবে। দামিনীর সাথে আশরাফের সম্পর্কটা বন্ধুত্বের, কিন্তু কিছু মানুষের মধ্যেও নোংরামি খুঁজে বেড়ায়। কথা উঠতে লাগলো দামিনীকে রাখার দরকার নেই, আশরাফ যেহেতু সুস্থ। তনু অসম্মতি জানালেও চাচা মামা জোর করতে থাকে। তাই তনু সিদ্ধান্ত নেয় তাদের বিয়ের কথা বলবে। আশরাফ এবং দামিনী কেউ বিয়েতে রাজি হয়নি। প্রথমত আশরাফের পক্ষে মায়ার জায়গা অন্য কাউকে দেওয়াটা সম্ভব নয়, আর দ্বিতীয়ত দামিনীর এই বিয়ের প্রস্তাবে তার ভাই প্রচুর অসম্মতি জানান। তনু যখন ঠিক করেছে সে তার বাবার বিয়ে দেবে তো দেবেই। আশরাফকে বিয়ের প্রস্তাবটা দিতেই সে মানা করে দেয় এবং বলে, দামিনী আমার বন্ধু, তাকে বিয়ে করার প্রশ্নই ওঠে না তনু। বাবা বন্ধু না হয় থাকলো, মায়ের জায়গা দিতে তো বলিনি, তোমার জন্য আমি বন্ধুই তো আনতে চাচ্ছি, তাই না? মানুষ কি বলবে? বাবা মানুষ কি বললো তাতে কি আদৌ যায় আসে? তুমি একা একা থাকতে পারবে না বাবা। আর সত্যি বলতে তোমার কি আদৌ একাকিত্ব লাগে না? এটা সম্ভব না। আর দামিনী কি রাজি হবে সেটা আমার উপর ছেড়ে দাও। অবশেষে খুব কাঠখড় পুড়িয়ে বিয়েটা দেয়। এইটা নিয়ে অবশ্য কম কথা শুনিনি, কারণ ৫৫ বছরের বাবার জন্য নতুন বউ আনা সমাজকে টিটকারি সমতুল্য। মানুষ শুধু বাজেভাবে সম্পর্কগুলোকে নেয়। অনেকের এই কথাও শুনেছে যে বুড়ো বয়সে নাকি তার বাবার ভীমরতি। তনুর এসব কিছুতে কিছু যায় আসে না, কারণ সে জানে যা সে করেছে তাতে ভুল নেই। বাবার জন্য এই বয়সে একজন সঙ্গে আনা সমাজের কাছে দৃষ্টিকটু হলেও আদৌ কি অনুচিত? ৫৫ বছর বয়সে কি তার বাবা বিয়ে করতে পারবে না?